ফেনীতে স্মরণকালের সেরা ভয়াবহ বন্যার পরিস্থিতির শিকার লাখো মানুষ পানিবন্দী। ইতিমধ্যে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ডুবে গেছে। ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার হাজার হাজার পরিবার গৃহবন্দী অবস্থায় আছে, পানিবন্দী অবস্থায় আছে। তাদেরকে উদ্ধার করতে সেনাবাহিনী ও কোস্ট গার্ড রওনা দিয়েছেন। অসংখ্য স্বেচ্ছাসেবী সেখানে রয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন। শুকনো খাবার প্রস্তুত রাখা হচ্ছে। এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে। উদ্ধার করে তাদেরকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেওয়ার কাজ চলমান রয়েছে। এই মুহূর্তে খাবারের চেয়েও নিরাপদ আশ্রয় হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই কারণে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, কোস্টগার্ড কাজ করছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে সাধারণ মানুষ।
গ্যাস সংযোগ না থাকায় অনেকের রান্না বন্ধ রয়েছে। নিরাপদ পানি, খাবার স্যালাইন, শুকনো খাবার এসব সংকট রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তারা তৎপর রয়েছেন, জেলা প্রশাসন থেকে তদারকি করা হচ্ছে। ভারতের উজানের পানি ঢুকে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া তলিয়ে গেছে। কয়েকশো গ্রাম পানির নিচে লাখো লাখো মানুষ পানিবন্দী।